সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। একদিন মামুন নামের একটা ছেলে, দশম শ্রেণীর ছাত্র, আমার কাছে এসে বলছে যে স্যার, প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীটা তো পড়লাম, কিন্তু এটার থেকে কিভাবে সৃজনশীল প্রশ্ন লিখব বা কিভাবে এর মূল ভাবটা উপস্থাপন করলে আমি সৃজনশীল প্রশ্নে বেশি নাম্বার পেতে পারি, সেই বিষয়টা স্যার একটু বলেন। আমি তো এই ভ্রমণ কাহিনীটার মূল ভাবে বুঝতাছি না। এমনকি যদি মূল ভাব না বুঝি তাহলে আমি সৃজনশীল প্রশ্ন লিখবো কেমনে? আর হ্যাঁ, তোমরাও যদি এরকম সমস্যায় পড়ে থাকো সেজন্য আজকে আমরা নিয়ে এসেছি প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীটি। এটা আজকে আমরা এর মূল বক্তব্য সহকারে তোমাদের যে পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন রয়েছে সেই সৃজনশীল প্রশ্নের সমাধানটাও আজকে আমরা দেখব। তোমরাও যদি মামুনের মতো এই সমস্যার সমাধান পেতে চাও তাহলে ভিডিও শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবে। আর হ্যাঁ, তোমাদের যদি খুঁটিনাটি বিষয় না বোঝাতে পারি তাহলে আমাদের চ্যানেলের নাম কেন খুঁটিনাটি পাঠশালা হবে? তোমাদের খুঁটিনাটি বিষয় বোঝানোর জন্যই তো আমাদের চ্যানেলের নাম হয়েছে খুঁটিনাটি পাঠশালা। চলো আমরা শুরু করি কিভাবে তোমরা মামুনের মতো করে মূল ভাবটা বুঝবে এবং সৃজনশীল প্রশ্নে লিখলে তোমরা বানিয়ে যে কোনো সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখতে পারো সেই বিষয়টাই আজকে আমরা বলবো এই প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীটি। কারণ এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তোমাদের এইচএসসি পরীক্ষার জন্য। চট্টগ্রাম 2024 সালে প্রশ্ন এসেছে, ঢাকা 2023 সালে এইখান থেকে প্রশ্ন এসেছে, তারপর রাজশাহী বোর্ডে 2023-এ এইখান থেকে প্রশ্ন এসেছে, তারপর দিনাজপুর বোর্ডেও আবার 2023-এ প্রশ্ন এসেছে। সেজন্য এই প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। চলো আমরা শুরু করি। প্রথমে আমরা এই ভ্রমণ কাহিনীটার মূল বক্তব্যটুকু বুঝবো। এই মূল বক্তব্যটা বুঝলে আমরা যে কোনো সৃজনশীল প্রশ্ন বানিয়ে লিখতে পারবো, ঠিক মামুনের মতো। মনে রেখো মামুনের কথা। ভ্রমণ কাহিনীর মূল বক্তব্য এই যে প্রবাস বন্ধু লিখেছেন সৈয়দ মোস্তফা আলী। প্রতিবেশী দেশ আফগানিস্তানের ভূমি, পরিবেশ, সেখানকার মানুষ ও তাদের সহজ সরল জীবনচারণ, বিচিত্র খাদ্য ইত্যাদি হাস্যরসাত্মকভাবে এই রচনায় ফুটিয়ে তোলা হয়েছে। দেখো, আমরা প্রথম লাইনেই কিন্তু বুঝে গেলাম যে কেন কবি এইটা রচনা করেছেন বা কেন লেখক, দুঃখিত, লেখক এটা রচনা করেছেন। প্রতিবেশী দেশ আফগানিস্তানের ভূমি, পরিবেশ, সেখানকার মানুষ, তাদের সহজ সরল জীবনাচরণ, বিচিত্র খাদ্য ইত্যাদি হাস্যরসাত্মকভাবে এই রচনায় ফুটিয়ে তুলেছেন। লেখকের আফগানিস্তান ভ্রমণ অভিজ্ঞতার আংশিক পরিচয় পাওয়া যায় এখানে। আফগানিস্তানের রাজধানী কাবুলের সন্নিকটে খাজামোল্লা নামক গ্রামে বাসের সময় আব্দুর রহমান নামের একজন তার দেখভালের দায়িত্বে ছিলেন।
আফগান আব্দুর রহমান চরিত্রের মধ্যে সরলতা, স্বদেশপ্রেম, আতিথেয়তা, অতিথিপরায়ণতা ফুটে উঠেছে। আব্দুর রহমানের রান্না এবং পরিবেশন করা খাবারের মধ্যে আফগানিস্তানের বিচিত্র এবং সুস্বাদু খাদ্যবস্তুর পরিচয় পাওয়া যায়। আফগানিস্তানের প্রস্তর ভূমি এবং বরফ শীতল জলবায়ু আকর্ষণীয়। প্রবাস বন্ধু গল্পটি আমাদের দৃষ্টিকে প্রসারিত করে, একই সঙ্গে আন্তর্জাতিক প্রেক্ষাপটে জীবন ও জগৎ, সমাজ ও সংস্কৃতিকে ভাবতে শেখায়। দেখো, আমরা শেষ লাইনে বুঝলাম যে কেন এই রচনাটা রচনা করা হয়েছে বা এই ভ্রমণ কাহিনীটা লেখক লিখেছেন কি উদ্দেশ্যে। প্রবাস বন্ধু গল্পটি আমাদের দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করে। মূলত এই যে শেষ লাইনটা, যে এই শেষ লাইন থেকেই কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্ন হবে। প্রবাস বন্ধু গল্পটি আমাদের দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করে, একই সঙ্গে আন্তর্জাতিক প্রেক্ষাপটে জীবন ও জগৎ, সমাজ ও সংস্কৃতিকে ভাবতে শেখায়। আর হ্যাঁ, তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা যদি এরকম আরও আকর্ষণীয় ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো, আমরা একটু অ্যানালাইসিস করব যে এটা কেন গুরুত্বপূর্ণ। দেখো, এখানে প্রশ্ন কয়টা এসেছে বোর্ড পরীক্ষায়? 4, 3, 3, 2, তাহলে কয়টা হয়? 6 আর 6, 12টা প্রশ্ন এসেছে কিন্তু এইখান থেকে, এই প্রবাস বন্ধু প্রবন্ধ থেকে 2019 থেকে 2024 সালের মধ্যে বিভিন্ন বোর্ডে সৃজনশীল প্রশ্ন। আশা করি বুঝতে পেরেছো এই প্রবন্ধটা, এই ভ্রমণ কাহিনীটা কতটা গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। চলো আমরা তোমাদের এই পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্নটা দেওয়া হয়েছে সেই সৃজনশীল প্রশ্নের সমাধানটা আমরা এখন দেখব আর জানার চেষ্টা করব কিভাবে তোমরা সৃজনশীল প্রশ্ন লিখলে 10-এর মধ্যে 10 পেতে পারো। এই বিষয়টা নিয়েও কিন্তু আজকে আমরা আলোচনা করব। আমাদের ক নাম্বার প্রশ্ন ছিল যে অধ্যক্ষ জিরার কোন দেশের অধিবাসী ছিলেন? তিনি ছিলেন ফ্রান্সের অধিবাসী। এরপরে খ নাম্বার প্রশ্ন, খ নাম্বার প্রশ্নে আমাদের ছিল যে প্রবাস বন্ধু প্রবন্ধে আব্দুর রহমানকে নরদানব বলা হয়েছে কেন? দেখো, প্রথমে আমরা এটাকে দুইটি অংশে বিভক্ত করেছি। তোমরা নিশ্চয়ই জানো খ নাম্বারে আমাদের 2 নম্বর বরাদ্দ। এই 2 নম্বর বরাদ্দ থাকার কারণে এটাকে যদি আমরা দুই প্যারায় ভাগ করে লিখি তাহলে বিষয়টা অনেক সুন্দরভাবে উপস্থাপন করা যায়। প্রথম অংশে আমরা এক কথায় কেন নরদানব বলা হয় সেই বিষয়টা সরাসরি উত্তর দিয়ে দিচ্ছি এক কথার মধ্যে, এর জন্য তুমি এক পাবে। আবার আরেকটু ওই এক লাইনে যে বিষয়টা লিখেছিলাম ওই ভাবটাকেই আরেকটু বড় করে লিখেছি এইখানে, এর জন্য তুমি এক পাবে। তাহলে এইখানে কি দুইয়ের মধ্যে দুই পেয়ে গেলে তুমি।
আশা করি বুঝতে পেরেছো কিভাবে এই খ নম্বর প্রশ্ন লিখতে হবে। যদি তুমি এরকম ভাবে লিখতে পারো তাহলে কিন্তু যে শিক্ষকই তোমার খাতা দেখুক তিনি কিন্তু অবশ্যই দুইয়ের মধ্যে দুই দিবেন। প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে আব্দুর রহমানের বিশাল শারীরিক গড়ন দেখে লেখক তাকে নরদানব বলে অভিহিত করেছেন। দেখছো, এক কথায় উত্তর দিয়ে দিলাম। এরপরে আমি একটু বর্ণনা করব। প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর লেখক সৈয়দ মোস্তফা আলীর সাহায্যকারী আব্দুর রহমান বিশাল দেহের অধিকারী। উচ্চতায় সে 6 ফুট 4 ইঞ্চি। বাবা, যেমন সে লম্বা চওড়াও তেমনি। তার হাত পায়ের আঙ্গুল সবই অস্বাভাবিক রকমের লম্বা, কাঁধের পরিসরও বিস্ময়কর। আব্দুর রহমানের দানবীয় শারীরিক বৈশিষ্ট্য লক্ষ্য করেই লেখক তাকে নরদানব উপাধি দিয়েছেন। আশা করি বুঝতে পেরেছো কিভাবে এই খ নাম্বার প্রশ্নের উত্তরটা করতে হবে। এরপরে আমরা গ নাম্বার প্রশ্ন, যেহেতু গ নাম্বার প্রশ্নে আমাদের সৃজনশীল দরকার, সেজন্য দেখো আমরা আগে সৃজনশীলটা একটু বোঝার চেষ্টা করি। এমন স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত আকাশতলে মেশে, এমন ধানের ওপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকে প্রবাস বন্ধু গল্পের আব্দুর রহমানের চেতনার যে দিকটি ধরা পড়েছে তা ব্যাখ্যা করো। দেখো গ নাম্বার প্রশ্নে তিনটি প্যারা করে লিখতে হবে। গ নাম্বার প্রশ্নে প্রথম প্যারায় আমরা এক কথায় উত্তর দেওয়ার চেষ্টা করব যে কোন দিক থেকে মিল রয়েছে বা কোন চেতনাটি ধরা পড়েছে সেই বিষয়টা উপস্থাপন করব। উদ্দীপকে প্রবাস বন্ধু গল্পের আব্দুর রহমানের দেশপ্রেমের দিকটিকে তুলে ধরেছে। এরপরে দ্বিতীয় অংশে আমরা প্রবাস বন্ধু যে ভ্রমণ কাহিনীটি রয়েছে, এই ভ্রমণ কাহিনীটির মূল বক্তব্যটা তুলে ধরার চেষ্টা করব। প্রতিটি মানুষই তার নিজের দেশকে ভালোবাসে, ফলে সে মনে করে তারই দেশই সবার সেরা। প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে বর্ণিত আব্দুর রহমানের মাঝে এমন ভাবনার প্রতিফলন লক্ষণীয়। সে মনে করে তার দেশের প্রকৃতি এবং জলবায়ু তুলনাহীন, পৃথিবীর আর কোথাও এমন স্থান পাওয়া যাবে না। আবার দেখো 3 নাম্বার অংশে আমরা উদ্দীপকের একটু বিষয় উল্লেখ করে আমাদের যে আলোচ্য গদ্য বা ভ্রমণ কাহিনী রয়েছে তার সাথে তুলনা করব যে কোন বিষয়টি মিল রয়েছে, কেন মিল রয়েছে, সেই বিষয়টা এই 3 নাম্বার অংশে আমরা উপস্থাপন করব। উদ্দীপকে দেশের বন্দনামূলক একটি কবিতাংশ পাওয়া যায়, যেখানে বাংলার প্রকৃতির রূপ মাধুর্যের বর্ণনা দেওয়া হয়েছে। এর মধ্য দিয়ে ফুটে উঠেছে কবির অগাধ দেশপ্রেম। প্রবল দেশপ্রেমের কারণে এই কবির মনে হয়েছে এমন দেশ কোথাও খুঁজে পাওয়া যাবে না। উদ্দীপকের কবির বর্ণনার মতোই প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর আব্দুর রহমানের মধ্যে রয়েছে প্রগাঢ় দেশপ্রেম। তাই সে তার দেশের বরফ শীতল আকর্ষণীয় জলবায়ুর প্রতি মুগ্ধতা লেখকের দৃষ্টিগোচর করে এভাবে আব্দুর রহমানের দেশপ্রেম অনন্য মাত্রা পেয়েছে। আশা করি বুঝতে পেরেছো কিভাবে আমরা গ নাম্বার প্রশ্নটা লিখলে 3-এর মধ্যে 3 পেতে পারি। যেহেতু দেখো এখানে আমরা 3টি প্যারা করে লিখেছি বা 3টি অংশে বিভক্ত করে লিখেছি, এইখানে 1 পাবে, এইখানে 1, আর এই যে শেষে যে আমরা তুলনা করলাম এইখানে 1, তাহলে কি আমরা 3-এর মধ্যে 3 পেয়ে গেলাম। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমাদের সর্বশেষ প্রশ্ন ঘ নাম্বার প্রশ্ন। এইখানেই সব থেকে বেশি মানে নম্বর, ফুল নম্বর পাওয়া যায় না, অর্থাৎ 4-এর মধ্যে 4 পাওয়া যায় না বেশিরভাগ ক্ষেত্রেই। কিন্তু তোমরা যদি এরকম ভাবে লিখতে পারো তাহলে এই প্রশ্নের মধ্যে 4-এর মধ্যে 4 পাবে ইনশাল্লাহ। এইখানে অনেক টিচারই 4-এর মধ্যে 3 দিয়ে থাকে, যদি তোমরা সুন্দরভাবে লিখো তারপরও। আজকে আমরা দেখাবো কিভাবে তোমরা এখানে 4-এর মধ্যে 4ই পেতে পারো। ঘ নাম্বার প্রশ্ন আমাদের বলা হয়েছে যে বিষয়টি বর্ণনায় সাদৃশ্য থাকলে উদ্দীপক ও প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর মধ্যে রয়েছে বিস্তর বৈপরীত্য। তোমার উত্তরের সাপেক্ষে বা সপক্ষে যুক্তি দাও। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই ঘ নাম্বার প্রশ্নটা লিখলে 4-এর মধ্যে 4 পেতে পারি। প্রথমে আমরা একটা প্যারায় কোন দিক থেকে বিপরীত ভাব প্রকাশ করে সেই বিষয়টা আমরা লিখেছি বা কেন মিল নেই। তারপরে এই দ্বিতীয় অংশে আমরা লিখেছি মানে আমাদের যে আলোচ্য ভ্রমণ কাহিনী বা গদ্য, সেই বিষয়টার মূল ভাবটা উপস্থাপন করেছি। তারপরে আমরা উদ্দীপকের মূল ভাবটা উপস্থাপন করেছি। এরপরে আমরা উদ্দীপক আর আমাদের যে আলোচ্য ভ্রমণ কাহিনী বা গদ্য রয়েছে সেটার সাথে তুলনা করেছি, কেন মিল নেই, কেন বিপরীত ভাব প্রকাশ করে এই বিষয়টা উপস্থাপন করেছি। যদি তোমাদের হাতের লেখা একটু সুন্দর থাকে এবং এই বিষয়টা যদি তোমরা সুন্দরভাবে উপস্থাপন করতে পারো তাহলে কিন্তু 4-এর মধ্যে 4 এখানে পাবে ইনশাল্লাহ। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই ঘ নম্বর প্রশ্নটা লিখব। প্রকৃতি বর্ণনায় সমদর্শী হয়েও উদ্দীপকটি দেশপ্রেমমূলক কবিতা এবং প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনী হওয়ায় উভয়ের মধ্যে বৈপরীত্যও রয়েছে। আশা করি বুঝতে পেরেছো কিভাবে আমরা এই ঘ নম্বর প্রশ্নের উত্তর লেখাটা শুরু করব। এরপরে আমরা দ্বিতীয় অংশে ভ্রমণ কাহিনী যে রয়েছে, অর্থাৎ আমাদের যে আলোচ্য গদ্য, তার অনুসারে বর্ণনা লিখব বা মূল ভাবটা তুলে ধরব। প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে সৈয়দ মোস্তফা আলীর আফগানিস্তানে থাকাকালীন আংশিক অভিজ্ঞতা বর্ণিত হয়েছে। লেখক হাস্যরসের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন সে দেশের প্রকৃতি এবং জনজীবনের পরিচয়। আফগানিস্তানের লেখকের দেখাশোনার দায়িত্ব ছিল আব্দুর রহমান নামক এক গৃহকর্মীর ওপর। তার মধ্য দিয়ে দেশপ্রেম, অতিথি পরায়ণতা, সহজ সরল জীবনযাপন ইত্যাদি চেতনা মূর্ত হয়ে উঠেছে আলোচ্য রচনা। এরপরে তৃতীয় অংশে আমরা উদ্দীপকের মূল ভাবটা তুলে ধরব। উদ্দীপকের কবিতাংশে দেশের প্রকৃতির স্ফূর্তি করা হয়েছে। কবির মতে নিসর্গের ওপর মায়া মমতা এমন স্নিগ্ধতা আর দেশের কোনো দেশে পাওয়া যাবে না। কবির কাছে তাই তার জন্মভূমি সকল দেশের সেরা। প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতেও এই চেতনার প্রতিফলন লক্ষ্য করা যায়, কিন্তু এটি রচনার একমাত্র দিক নয়। উদ্দীপক, এখন এই 4 নম্বর অংশে আমরা উদ্দীপক আর প্রবাস বন্ধুর কোন কোন দিক থেকে বিপরীত ভাব প্রকাশ করে সেই বিষয়টা অর্থাৎ তুলনা করব। উদ্দীপক এবং প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর মধ্যে বিস্তর বিষয়গত পার্থক্য রয়েছে। প্রবাস বন্ধু রচনাটিতে একটি ভ্রমণ কাহিনী, এখানে লেখকের ভ্রমণ কাহিনীর নানা দিক বর্ণিত হয়েছে। প্রকাশ পেয়েছে আফগানিস্তানের রূপ বৈচিত্র্যও। আফগানিস্তানে লেখকের দেখাশোনার কাজে নিয়োজিত ছিল আব্দুর রহমানের দেশপ্রেম, আতিথেয়তা এবং সারল্য সবকিছুই এখানে উঠে এসেছে। কিন্তু উদ্দীপকে শুধু আলোচ্য রচনার আব্দুর রহমানের মুখে বর্ণিত স্বদেশ প্রেমের নয়নাভিরাম সৌন্দর্যের বর্ণনা এবং দেশপ্রেমের বিষয়টি কি ফুটে উঠেছে। ফলে এ দুয়ের মধ্যে পার্থক্য অনেক, এ কথা নিঃসন্দেহে বলা যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে তোমরা এই ঘ নম্বর প্রশ্নটা লিখলে 4-এর মধ্যে 4 পেতে পারো। যেহেতু দেখো এটা আমরা 4টি অংশে বিভক্ত করে লিখেছি। এই প্রথম অংশে তোমাকে 1 দিবে, দ্বিতীয় অংশে তোমাকে 1 দিল, তারপর তৃতীয় অংশেও তোমাকে 1 দিল, তারপরে এই যে তুলনা করেছি এইখানে তোমার 1 দিল, তাহলে কি তুমি কি 4-এর মধ্যে 4 পেয়ে গেলে। এখন তুমি যেহেতু ঘ নাম্বারে 4 পেলে, গ নাম্বারে 3 পেলে, খ নাম্বারে 2 পেলে, আর ক নাম্বারে তো 1 পাবেই, তাহলে কি 10-এর মধ্যে 10 পেয়ে গেলে। এভাবেই যদি তোমরা সৃজনশীল প্রশ্নগুলো লিখতে পারো, আশা করি তোমরা 10-এর মধ্যে 10ই পেতে পারো। 10-এর মধ্যে 10 পাওয়া কিন্তু অসম্ভব কোনো বিষয় নয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।